আসসালামু আলাইকুম। সকাল থেকেই শুরু হলো ছোট ছোট বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে আজকে সকাল থেকেই। আলহামদুলিল্লাহ পরিবেশটা ঠান্ডা হয়ে গেছে। যদিও সকালে অনেকের অফিস আদালত আছেন, তারপর আল্লাহ তাআলার লাখ লাখ শুকরিয়া, বৃষ্টি দিয়ে পরিবেশটাকে ঠান্ডা করে দিচ্ছে। সকাল থেকেই বৃষ্টি আরম্ভ হয়েছে, অল্প অল্প করে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে আছে। আলহামদুলিল্লাহ পরিবেশটা কিন্তু অনেক সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর একটি পরিবেশ সকালে, আলহামদুলিল্লাহ।